প্রত্যেক চোখে 13 কোটি ক্যামেরা আছে, 13 কোটি ক্যামেরা। দুই চোখে 26 কোটি ক্যামেরা। কত? একটা ছোট্ট প্রশ্ন করব জেনারেল শিক্ষিতদের কাছে, আনেন আজকের এই ময়দানের ভিতরে। এই ময়দান হবে না, বাংলাদেশ ঢাকা স্টেডিয়াম নিলেও হবে না মনে হয়, এয়ারপোর্টটা নিলে হতে পারে। সারা দুনিয়ার চোখের ডাক্তারদেরকে এক করেন, একত্রিত করেন, আর সারা দুনিয়ার মিডিয়া নিয়ে আসেন। আর মিডিয়ালাদেরকে বলেন চোখের ডাক্তারদেরকে প্রশ্ন করতে যে তোমরা শত বৎসর, হাজার বৎসর না, 500 বৎসর না, 200 বৎসর না, মেনে নিলাম শত বৎসর তোমরা গবেষণায় লেগা আছো, ছোট্ট একটা চক্ষু নিয়া বলো তোমরা গবেষণায় কতটুকু গেলে আর বাকি কতটুকু? দুনিয়ার ডাক্তার কি জবাব দিবে বলেন? হ্যাঁ, জবাব দিতে পারবে না। আচ্ছা, ডাক্তারের পক্ষে আমি জবাব দিই গুছায়া, ডাক্তার এতটুক জবাব দিবে, শত বৎসর গবেষণা করতেছি এটা জানি, কিন্তু কতটুক গেলাম এটাও জানি না, কতটুক বাকি আছে এটাও জানি। সত্য? এই ছোট একটা চোখে যে আল্লাহ এরকম ম্যাজিক ফিট করতে পারে। এই জন্য আমি বলি যে আল্লাহর সবচেয়ে বড় ম্যাজিক হলো মানুষ। আকাশ ম্যাজিক না, সূর্য ম্যাজিক না, কোন সৃষ্টি ম্যাজিক না, আল্লাহর সুপার ম্যাজিক হলো মানুষ। সুপার ম্যাজিক কি? আপনি আর আমি। এর চেয়ে বড় ম্যাজিক নেই, এর চেয়ে বড় ম্যাজিক নাই। আল্লাহ ম্যাজিশিয়ান, সুপার ম্যাজিক মানুষ। ওই মানুষটার বাবা উচিত ছিল। এই জন্যই কোন এক জায়গায় আল্লাহ বলছেন, আতাইতু কাইনান তানজুরু বিহা ওয়ালা উহাসিব, তোর ধারণা কি এরকম দুটা দৃষ্টি দিলাম আর তোর হিসাব নিব না, এটা বুঝি তোর ধারণা, তোর বিবেক বুঝি এটা বলে, তোর বুদ্ধি বুঝি এটা বলে, তোর বিদ্যা বুঝি এটা বলে। হায় হায়। এই জন্য আল্লাহ এক জায়গায় মানুষের কাছে অভিযোগ দিছেন, আমি পুরো হাদিস দিতেছি। আল্লাহ বলতেছে, মা কাল্লা হায়াইন, ওর চেয়ে নির্লজ্জ কেউ নাই। আইয়াত মা জান্নাতি, ও দিলে জান্নাতের আশা পোষণ করে, বিগাইরি আমালি, কিন্তু জীবনের উদ্দেশ্য বুঝতে চায় না।
জীবনটা যে আমলের জন্য, এই কথাটা বুঝতে চায় না, অথচ বুকে আশা রাখে জান্নাতের। তো আল্লাহ আবার বলতেছে কাইফা আজওয়াদু, তোমাদের কাছে বিচার, আমি ওই ব্যক্তির উপরে দয়া করব তো করব কি কইরা, ওই যুবকের উপরে দয়া করব তো করব কি কইরা, ওই নারীর উপরে দয়া করব তো করব কি কইরা, ওই পুরুষের উপরে দয়া করব তো করব কি কইরা, ওই শিক্ষিতের উপরে দয়া করব তো করব কি কইরা। আইয়াতমা জান্নাতি বিগাইরি আমালি, জান্নাত চায় কিন্তু জীবনের উদ্দেশ্য বুঝতে চায় না, আমল করতে চায় না। কি করে আমি ওকে জান্নাত, কাইফা আজওয়াদু বিরহমাতি, আমার রহমতের চাদর দিয়ে ওকে ডাকবো তো ডাকবো কি করে, যে ইবাদত করতে চায় না, বন্দেগি করতে চায় না। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন। এই ছোট জীবন আর ছোট অস্তিত্ব বাবা উচিত ছিল, বাবার মতো জিনিস আল্লাহ আমাদেরকে দিচ্ছিলেন, যে আল্লাহ কেন দিলেন আমাদেরকে? আল্লাহ ইবাদতের জন্য দিছেন, বন্দেগীর জন্য দিছেন, দাসত্বের জন্য দিছেন, গোলামির জন্য দিছেন। দুনিয়ার মানুষ হাজারো জিনিসের দ্বারা মানুষকে মূল্যায়িত করে, মানুষকে মূল্যায়িত করে। ডাঙ্গুডির সময় থেকে তো নিয়া, ডাঙ্গুডি চিনেন? বুড়ারা চিনবো যদি এখানের আসল বাসিন্দা হয়। ডাঙ্গুডি চিনেন? ডাঙ্গুডির বয়সের থেকে নিয়ে এই বয়স ঢাকা শহর কাটায় দিছি। আমি জানি মক্ষীনগর 20 বছর আগে কি ছিল। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? 25 বছর আগে কি ছিল আমি জানি। রাগ হয়ে যায় না। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে হাজারো জিনিস দ্বারা মূল্যায়িত করতে পারে, মূল্যায়ন করতে পারে। দুনিয়ার মাঝে হাজারো জিনিসের মাধ্যমে মূল্যায়িত হইতে পারে, কিন্তু এই মালিক যিনি এক ফোঁটা পানির থেকে তৈরি করছেন, মিম্মা ইম্মাহিন, বিদঘুটে দুর্গন্ধময় পানি, ওই আল্লাহর কাছে যদি মূল্যায়িত হইতে চাই, দামি হইতে চাই, পরিচিত হইতে চাই, পরিচয়ওয়ালা হইতে চাই, মেরে আজিজ, 60-70 বৎসর এই দুনিয়াটা হয়। একমত হবেন আপনারা আমার কথায়? একটু হ্যাপি হওয়ার জন্য, একটু সুখী হওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলতেও দ্বিধা করি না, দেশ থেকে দেশান্তর হইতেও দ্বিধা করি না, জান দিতেও দ্বিধা করি না, নিতেও দ্বিধা করি না, ঠিক না? 60-70 বৎসর বয়সে একটু সুখী হওয়ার জন্য, একটু হ্যাপি হওয়ার জন্য, একটু সফল হওয়ার জন্য ভাবেন আপনার জীবনটা আপনি কতটুকু পরিশ্রম করছেন ছোট্ট একটা বাড়ি পাওয়ার জন্য। ছোট্ট একটা বাড়ি কয় কাঠার? 6 শতাংশ, 12 শতাংশ, 20 শতাংশ, 1 বিঘা, 10 বিঘা, হোক না সারা দুনিয়াটা সমান, তাতে কি আসে যায়? আল্লাহর কথাই তো সত্য হবে। বানা যেমন সুন্দর বানাস, তোকে বেশি দিন থাকতে দিব না। কি মনে হয় বোঝেন নাই? বানা যত সুন্দর বানা, তোকে বেশি দিন থাকতে। সত্য তো না মিথ্যা? হ্যাঁ, থাকে নাকি? হ্যাঁ, হায় হায় হায়, নাইলে দুনিয়াতে ঐতিহ্য থাকতো না। এটাই কথা সত্য। এই ছোট্ট জীবনটায় সুখী হওয়ার জন্য কি আমরা কি সবাই হ্যাপি? একজন হাত উঠাইতে পারবেন আমি 100% হ্যাপি? পারবেন? দাড়ি তো পেকে গেল। আপনি বাড়ি বানানোর পরে সুখী হয়েছেন? আশা তো ছিল বাড়িটা হইলেই হ্যাপি, ঠিক না? কি সুখ বাড়ছে না কমছে? হ্যাঁ, বাড়ছে। হ্যাঁ, ভাবছিলেন তো একা আছি, বিয়ে করলেই সুখ হবে, সুখ বাড়ছে না কমছে? হ্যাঁ, ভাবছিলেন দুইজন তো একটা বাচ্চা কাচ্চা হইলে ঠিক হয়ে যাবে, বাড়ছে না কমছে সুখ? হ্যাঁ, বড় হইলেই ঠিক হয়ে যাবে, বড় হওয়ার পরে বাড়ছে না কমছে? যদি না বাড়তো, সুখ যদি না কমতো, তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন লাগতো না। যদি সুখ না কমতো, তাহলে নিজের ঘরে রশি দিয়া কোনোদিন নিজে ঝুলতো না। দুনিয়ার উন্নত দেশের মানুষগুলা কোনোদিন সুসাইড করতো না। সবচেয়ে উন্নত দেশের মানুষগুলা সবচেয়ে বেশি সুসাইড করে না, করে না? হ্যাঁ, ওরা তো শিক্ষিত আমাদের চেয়ে বেশি, উন্নত আমাদের চেয়ে বেশি, আপডেট আমাদের চেয়ে বেশি, ঠিক না? আধুনিক আমাদের চেয়ে বেশি, তো ওরা সুসাইড করে কেন? বোঝা গেল সুখ নাই, এই জন্যই সুসাইড করে। এই ছোট ছোট জীবনটা আমি সুখী হওয়ার জন্য, হায় হায়, 60-70 বৎসরের জীবনে আমি সুখী হওয়ার জন্য, আমি একটু সফল হওয়ার জন্য, রাগ হয়ে যায় না, নিজের জীবনটাকে একটু হিসাব করে দেখেন কি না করছে।
কি না করছি, কিন্তু কি করছেন এটা আমার প্রশ্ন না। বলেন যেখানে চিরদিন থাকবো, যেখানে যাওয়ার পরে আর কোনোদিন ফেরত আসা যাবে না, যেখানে চিরদিন থাকবো, দুনিয়ার প্রয়োজন আর কতটুকু? ছোট একটা দুনিয়া, 24,000 মাইল হইল আপনাদের পুরা দুনিয়ার এই গ্লোবটা, তার ভিতরে 67 ভাগ জল, 33 ভাগ স্থল। এই ছোট দুনিয়াটা 750 কোটি মানুষের ভিতরে বন্টিত। আপনি চাইলেই পুরাটা আপনাকে দেওয়া যাবে না। আল্লাহ নিজেই বলছে দুনিয়া মাকসুম, দুনিয়া বন্টিত, যত মানুষ তার ভিতরে বন্টিত। হয়তো কাউকে কম দিছি, কাউকে বেশি দিছি, কিন্তু এটা বন্টিত জিনিস। আখেরাত বন্টিত না, আখেরাত আখেরাত বন্টিত না, আখেরাত অর্জিত। যে যত অর্জন করবে, যে যত।